সাত দিনব্যাপী শহর বহরমপুরে নারিকুঠী মেলা শুরু হয়ে গেল। কিছুক্ষণের আগেই কিন্তু এই মেলার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করলেন ডক্টর চন্দ্রানী সেনগুপ্ত। আমি তার কাছে চলে যাব। দিদি, কি বলবেন এই যে সাত দিনব্যাপী নারিকুঠী মেলা আবারও শহর বহরমপুরে দু হাজার চব্বিশে নতুন বছরে কি বলবেন?
প্রথমেই সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, জিনাতকে অনেক ভালোবাসা, নীলাঞ্জনা, মণিমালা, মুর্শিদা এখানে যারা আছে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে মানে নারীরা তো এখন যতই আমরা উন্নত হই না কেন কোথাও যেন আমরা পিছিয়ে থাকি সবসময়। সেখানে মানে বাড়ির পরিবেশই হোক, ঠিক উঠতে দেওয়া হয় না এখনও, কিন্তু আমরা যত জায়গাতে পৌঁছাই না কেন সেই জায়গা থেকে জিনাতের যে এই ভাবনা চিন্তা, যে মেয়েদেরকে স্বাবলম্বী করার যে প্রচেষ্টা, এটাকে তো সাধুবাদ জানাতেই হয়। আর জিনাতের এই ভালো ভালো কাজে তো সবসময় আমরা পাশে আছি। আর জিনাতের লেখাকে, জিনাতের এই কাজকে আমি খুব ব্যক্তিগতভাবে রেসপেক্ট করি।
এই মেলা কমিটির সম্পাদক সম্পাদিকার সঙ্গে কথা বলবো। দিদি, কিভাবে চলছে এই সাত দিনব্যাপী?
সাত দিনব্যাপী আমাদের বিশাল কর্মকাণ্ড। আমরা পুরো কালেক্টরেট হলটাই আমরা এই মেয়েদের জন্য বুকিং করে নিয়েছি। আমাদের সামনেটাও আছে আমাদের অডিটোরিয়াম, অডিটোরিয়ামের সামনে যে বকুলতলাটা এবং পেট্রোল পাম্পের পেছন দিকটা পুরোটাই আমরা নিয়ে নিয়েছি, যাতে যারা এখানে আমাদের মেলা করতে আসছে কোনো রকমে তাদের যেন কোনো অসুবিধা না হয়।
একেবারেই তাই। আমি এই মেলার যিনি আয়োজক তার সঙ্গেই কথা বলবো। দিদি, কেন এই চিন্তা ভাবনাটা কেন এসেছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এই চিন্তাভাবনাটা এসেছিলো লকডাউনের সময়। লকডাউনের সময় আমরা জানতে পেরেছিলাম যে গ্রামে গঞ্জে প্রচুর মহিলাদের মহিলারা যারা আছেন তাদের কারো হাতের বালা, কারো গলার মালা, এগুলো সব বিক্রি হয়ে গেছে। তার কারণ কি, এই দীর্ঘ সময় তারা যে কাজ করতে পারেনি, তাদের কাছে যে মেয়েরা আছে তাদেরকে মাইনে দেওয়ার জন্য, তাদের পরিবার চালানোর জন্য এটা হয়েছে। তখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা আমরা আর্টিজান ইউনিট খুলব এবং সেখানে আমরা এদের যা জিনিস রয়েছে সেটা বিক্রি করার ব্যবস্থা করব, বাজারজাত করার ব্যবস্থা করব। এই আইডিয়া থেকেই আমাদের নারী কুটির জন্ম। এবং এখানে আমরা দুবার, তিনবার, চারবার বা শহরের অন্যান্য জায়গায় মেলা বা রাজ্যের অন্যান্য জায়গায় মেলাতে পার্টিসিপেট করিয়ে তাদের যে উৎপন্ন জিনিস রয়েছে সেগুলো যাতে তারা বিক্রি করে উপার্জন করতে পারে সেই চেষ্টাটাই আমরা রেখেছি নারী কুটির মাধ্যমে।
এবছর কততম মেলা,
এটা হচ্ছে আমাদের তৃতীয় বর্ষ নারী কুঠি মেলার।
কতজন রয়েছে এই মেলায় স্টল নিয়ে?
এই মেলায় আমাদের এই মুহূর্তে ছিয়াশি জন প্রেজেন্ট হয়েছে। তারা বিভিন্ন জায়গা থেকে, শহরের নানা প্রান্ত থেকে এসেছে। আর আমাদের বহরমপুর শহরের যারা অনলাইন বিজনেস করেন বা যাদের সত্যি কোনো দোকান নেই বা রাখার জায়গা নেই, তাদেরকেও আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছি।
আমাদের এই মেলার মধ্যে সব রকম জিনিস পাওয়া যাবে, লেডিস আইটেম, তারপরে জুয়েলারি, খাবার, কসমেটিক, শীতের সমস্ত কিছু, সব কিছুই পাওয়া যাবে। তো সবাইকে বলবো একবার এসে দেখে যাবেন, এলেই যে নিতে হবে এমন কিছু নয়, কিন্তু একবার ভিজিট করে যাবেন।
আশা ভালোই হবে, কোনো রকম কোনো ইয়ে নেই, দিদিরা আছে।
মূলত কি কি নিয়ে এসেছেন এবছর?
এবছর নতুন বলতে এগুলোই নতুন সমস্ত কালেকশান। তো ব্যাঙ্গেলস আছে ভ্যারাইটিস, ইয়াররিংস, পেন্ডেন্ট, এমনকি শাড়ির ব্রোচ সবই আছে।
কেমন চাহিদা মানুষজনের এরকম এই জিনিসের?
ভালো চাহিদা আছে।
ছিয়াশিটি স্টল নিয়ে এখানের বিভিন্ন মহিলারা কিন্তু তাদের স্বনির্ভরতার লক্ষ্যেই এগিয়ে এসেছে এই বহরমপুর শহরে। আমরা কুর্নিশ জানাই নারীকুঠিকে, কুর্নিশ জানাই ফেমিনিজম ডট কমকে, কারণ তাদের এই চিন্তাধারাকে আমরা সর্বত্র জেলাবাসীর কাছে, জেলাবাসী তথা বহরমপুর থেকে রিপ্রেজেন্ট করাটা একটা অন্যরকম ব্যাপার। তো এই বিষয়টাকেই কিন্তু আমরা তুলে ধরতে চাই যে আপনারাও আসুন, আপনি চাইলে আপনিও আসতে পারেন। শহরের একেবারে প্রাণকেন্দ্রে কালেক্টর ক্লাব প্রাঙ্গণে চলবে সাত দিন ব্যাপী মেলা। আজকেই তার শুভ উদ্বোধন হয়ে গেল। দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চলবে শীতের আমেজে, আপনিও চাইলে আসতে পারেন।